গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে কি আছে?
Bullet competition.
তার জন্য তুমি এটা বানিয়েছো?
হ্যাঁ।
চলো। প্রাপ্তিদের স্কুলে আছে bonnet competition, যে যেমন পারবে ক্যাপের উপর ডিজাইন করে নিয়ে যাবে।
Funny penguin.
এইগুলো সব টিচাররা বানিয়েছে। কোন নাম্বারিংয়ের ক্যাপটা সুন্দর হয়েছে প্যারেন্টসদেরকে লিখে এই জারটার মধ্যে টোকেনগুলো রাখতে হবে। বাচ্চাদের কম্পিটিশনটা ক্লাসরুমের ভিতরেই হবে, ওটা টিচাররা করাবেন।
Funny penguin.
I don't think we have any Oh, okay. Instruction for anybody. You wanted some flowers, Sophia, but there is no more. I think this.
নমস্কার সকলকে, আশা করি সবাই ভালো আছেন।
Funny penguin.
চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। ইস্টার উপলক্ষে প্রাপ্তিদের ছিল স্কুলে ওয়ার্কশপ, ওখানে আধা ঘন্টার মতো থেকে চলে আসলাম বাড়ি। বাড়িতে ফিরেই দেখি বাড়ির সামনে এতগুলো গাড়ি ট্রাকের উপর দাঁড়িয়ে আছে।
বিশাল বড় ট্রাক।
কেমন সুন্দর করে একটি ট্রাক কতগুলো কারকে বয়ে নিয়ে যাচ্ছে, কি সুন্দর সিস্টেম। উপরের দুটো তো টেসলা, যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর ফিনিশিং।
মনে হচ্ছে উপরের গাড়িটা এখনই পড়ে যাবে।
খাওয়া দাওয়া করে মা মেয়েতে দুপুরে বেরিয়েছিলাম ব্রিন্ডলি প্যালেসে। ওর বাবা গেছে অফিস, তাই আমরা দুজনে বেরিয়েছি। এক অপূর্ব সুন্দর দৃশ্য। এমন কেউ নেই বার্মিংহামে যে এখানে এসে ফটো ওঠায়নি। চলুন এই দেখুন, এটা হচ্ছে চেরি ট্রি, মানে চেরি ব্লুজম যেটাকে বলে। আরেকজনের দেখুন, আরেকজনের দেখুন, <laughs> স্টোন পেয়েছে।
এক অপূর্ব সুন্দর দৃশ্য। Easter Friday উপলক্ষে ওদের ছিল স্কুলে একটা ওয়ার্কশপ, সেই জন্য এই ক্যাপটা বানানো হয়েছিল। ক্যাপটা তো মাথার থেকে কিছুতেই খুলবে না, একে তো চুলগুলো নেই, তারপরে আবার ক্যাপটা পরেছে, বেশ সুন্দর মানিয়েছে কিন্তু। যেহেতু এদেশে এখন গ্রীষ্মকাল পড়ে গেছে, এই গ্রীষ্মকালে দুপুরটা মনে হচ্ছে আমাদের দেশে মোটামুটি ফাল্গুন মাসের মতো। মানে দুপুরের দিকে গরম, কিন্তু সকাল আর রাত্রের দিকে বেশ ঠান্ডা। বাইরের দিকে তাকালেই মনে হচ্ছে নিঝুম প্রকৃতি। একটু বিকেল করে চলে আসলাম মাছের বাজারে, নিয়ে নেব কিছু মাছ।
বাবা কত বড় বড় পমফ্রেট গুলো গো, অনেক বড় গো, ও তো খেতে পারবো না। আমেরিকান রুই নেবে কি চিংড়ি নেবে? সব থেকে ভালো এখানে এসেছি যখন। হ্যাঁ মাছ
চলুন মাছ নেওয়া হয়ে গেছে, নিলাম চিংড়ি আর সালমন। এত ঘোরাঘুরিতে পেয়ে গেছে খিদে, চলে গেলাম একটা রেস্টুরেন্টে।
Sitting. Hello. Hello.
Hello.
You okay?
Yeah.
What are you doing here? What are you going to eat here?
Uh,
Just choose choose the menu.
mm,
Which one?
burger.
Burger, you want burger? And what?
And chicken and milkshake.
Chi-
And French fries milkshake and burger.
Okay, okay, I will bring it.
Wow. Mm. खुला खुला। वाह क्या बात है भाई।
এত কষ্ট করে এত দূর এসেছি, একটা সেলফি কি না নিলে হয়, তাই একটা সেলফি নেওয়া।
টেস্কো এক্সপ্রেস আছে গো।
সিটি সেন্টার এসেও এই মার্কেটটাতে সেরকম আসা হয়নি, ভীষণ সুন্দর লাগছে চারিদিকটা। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। Bye bye.